আর মাননীয় বিধায়ক হুমায়ুন কবির যে আপনাকে মুনাফেক এটা ওটা বলেছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, হুমায়ুন কবির সাহেব আমাকে মোনাফেক বলেছেন, আমাকে হারামখোর বলেছেন, অনেক কিছু বলেছেন, আমাকে মুর্শিদাবাদে পেলে উনি দেখে নেবেন, অনেক কিছু বলেছেন।
জি। দেখে নেবে মুর্শিদাবাদ।
আমি এ ব্যাপারে মন্তব্য করব না। আর উনি করতে পারেন, কারণ ওনার রাজনৈতিক দলের ক্ষমতা রয়েছে, জনবল রয়েছে, জনসমর্থন রয়েছে, এই জন্য ওনার হাতে অনেক পাওয়ার আছে, উনি আমাকে কিছু করতে পারেন। তবে আমি হুমায়ুন কবির সাহেবকে একটা কথা বলবো যে শ্রদ্ধেয় ভাই, যদি দূরে কোথাও পৌঁছাতে চান তাহলে ছোটখাটো স্টেশনে দাঁড়াবেন না, তাহলে আপনি দূরে কখনো পৌঁছাতে পারবেন না। আপনারা জানেন যে লোকাল ট্রেন সব স্টেশনে দাঁড়ায়, কিন্তু দূরপাল্লার ট্রেন বড় স্টেশনে দাঁড়ায়, লোকাল স্টেশনে দাঁড়ায় না, কারণ তাকে অনেক দূরে যেতে হবে। হুমায়ুন কবির সাহেব, আপনি সারা পশ্চিম বাংলার, সারা ভারতবর্ষের ঐতিহ্যবাহী একটা কাজ করতে যাচ্ছেন, বাবরি মসজিদ করতে চাইছেন, তার মানে আপনার উদ্দেশ্য অনেক দূরের। আর আমার মতো একটা ছোটখাটো স্টপেজে যদি আপনি মাথা গলান, আমার মনে হবে এটা আপনার ঠিক হবে না। কারণ হচ্ছে এই, আমি একজন সাধারণ মানুষ, আমি আপনাকে একটা পরামর্শ দিয়েছিলাম, আমি আপনাকে হুমকিও দিইনি, বাবরি মসজিদের বিরোধিতাও করিনি। ওই জন্য বলবো যে আমাদের মতো ছোটখাটো মানুষের কথাতে আপনি এত গরম নেবেন না আর রাগ দেখাবেন না। আপনার প্রতি আমাদের কোনো রাগ নেই, কিছু নেই, বরং শ্রদ্ধা আছে। তবে আমরা পরামর্শ দিয়েছি সময় আর পরিস্থিতির, যে এই টাইমে এটা না করে আপনি অন্য সময় সিদ্ধান্ত নিতে পারতেন। আগামীতে ইলেকশন রয়েছে, মানুষ অহেতুকভাবে বিপদের সম্মুখীন হবে মানুষ। আজকে আপনারা তো দেখতে পেলেন সকলেই যে আজকে উড়িষ্যায় দশজন যুবক ছেলেকে শুধুমাত্র মুর্শিদাবাদে বাড়ি বলে বুটের জুতো করে মুখে লাথি মারছে, শুধুমাত্র মুর্শিদাবাদে বাড়ি বলে।
এটা
আজকে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে যে হুগলি জেলাতে একজন ফেরিওয়ালা দাড়ি ধরে টানছে আরএসএস হিন্দুরা, শুধুমাত্র মুর্শিদাবাদে বাড়ি হওয়ার কারণে।
এটাও কথা বলা হচ্ছে যে আপনি হুমায়ুন কবির মসজিদ বানা বন্ধ করেন, তাহলে না হলে উড়িষ্যাতে যতগুলো মুসলমান আছে তারাকে মারা হবে। এটাও কথা সোশ্যাল মিডিয়ায় আসছে।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে অনেক রকম কথা আসছে, ইতিমধ্যেই মুসলিমরা মার খেতে শুরু করেছে। আর আমাদের বক্তব্য এটাই ছিল যে যদি একটা মসজিদকে কেন্দ্র করে যদি মুসলিমরা আবার দ্বিতীয়বার মার খায়, যে সমস্ত গরিব ছেলেরা পরিযায়ী শ্রমিকের কাজ করে উড়িষ্যায় বিভিন্ন জায়গাতে, তারা যে কট্টরবাদী হিন্দুদের কাছে যে মার খাচ্ছে, এটা তো ভালো হবে না। তখন তো তাদের পিছনে কোনো নেতা মন্ত্রী যাবে না, যাবে কেউ যাবে না। সেই গরিব পরিবারগুলো ধ্বংস হবে, সেই গরিব পরিবারের স্ত্রীগুলো রাতের অন্ধকারে কাঁদবে, তাদের বাচ্চারা ডুকরে ডুকরে কাঁদবে, তাদের আর্তনাদের কথা কেউ শুনবে না। আমরা মাঝখান থেকে কিন্তু ভোট নিয়ে চলে যাব, আমরা মাঝখান থেকে গেম মেরে দিয়ে চলে যাব, কিন্তু আমাদের কারণে যে গরিব মানুষরা বিপদে পড়ে যাচ্ছে। আমি এই জন্য বারবার বলেছি হুমায়ুন কবির সাহেবকে যে আপনি মসজিদ করুন, হাজার মসজিদ করুন, এই সময় আর এই পরিস্থিতিতে নয়, আপনি অন্য সময় করবেন, পরিস্থিতি নরম হলে তখন করবেন। আমার